চলে এসো, খাবে। এই তো, এই তো। এই দেখো বন্ধুরা, আমার বাবু হামাগুড়ি দিতে শিখে গেছে আজকে, দিতে শিখে গেছে আজকে। আমার সোনা পাপা আজকে হামাগুড়ি দিতে শিখে গেছে। হাই, তাড়াতাড়ি এসো, তুমি তো শিখে গেছো হামাগুড়ি দিতে। আবার কি খুশি আমি গো, খুব খুশি। আমার সোনা তো হামাগুড়ি দিতে শিখে গেছে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর হামাগুড়ি দিতে শিখে গেছে আমার সোনা, কি আনন্দ। আসো, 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 আসো।
এই দেখো বন্ধুরা, আমার বাবু একদম ভালোভাবে হামাগুড়ি দিতে শিখে গেছে। চলে এসো, উঠে পড়ো, উঠে পড়ো।